Hey hello friend, তো আমি আজকে চলে এসেছি কোথায়? এই গাড়ির স্টক, এই জায়গাটা নিশ্চয়ই চেনা চেনা লাগছে, ঠিক ধরেছো তোমরা। আমি চলে এসেছি Masum Motors এ। কালেকশন কি কি থাকছে? মাইলেজ ওয়ালা গাড়ি থেকে শুরু করছি, ওইদিকে Glamour, Platina, CT 100, TVS Radeon, Splendor plus, আর বর্তমান ছেলেদের 125 সেগমেন্টের ক্লাস যেটা হচ্ছে রেডার। TVS এর রেডারের প্রায় সব রকম কালার অ্যাভেলেবেল আছে, দেখে নিতে পারো। এত এত রেডার আছে যে তোমরা কল্পনা করতে পারো, 5-5টা রেডার আছে। তারপরে দুটো কিলার লুকের MT-15 আছে, নিউ জেনারেশনের Apache 160 আছে, KTM R15, Royal Enfield Hunter 350, FZ S, Gixxer SF BS6 এর নিউ মডেল, Apache R10 এর তো মানে 2V 4V একদম ভর্তি ভর্তি, হ্যাঁ শাইন টাইম সবই থাকবে। সব থেকে বড় কথা যেটা হচ্ছে এই জাস্ট সেগমেন্টটা দেখো, এনটর্ক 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 এনটর্ক, একদম BS6 এ ভর্তি এনটর্ক। তাছাড়াও কিন্তু মোটামুটি নতুন BS6 এর হিরো, প্লেজার প্লাস, ইয়ামার, রেজেটার, এভরি সেগমেন্টের গাড়ি কিন্তু Masum Motors এ আছে। তো আর বেশি ভাট বকবো না, চলো ডাইরেক্ট কোন গাড়ি কত কিলোমিটার চলেছে ইচ অ্যান্ড এভরি ডিটেলস কিন্তু আজকে ভিডিওতে থাকবে, তো স্কিপ না করে পুরো ভিডিও তোমরা দেখে নাও।
Yeah.
তো দাদার সাথে কথা বলবো, দাদা সামনে আছে। তো শহীদুল দা কেমন আছো?
ভালো আছি, ভালো আছো তো?
একদম আমিও ভালো আছি। আমার ভিউয়ার্সরা নিশ্চয়ই আজকের এই স্টক দিয়ে খুব খুশি হবে।
হ্যাঁ, অবশ্যই।
আর তুমি হাতে কাগজ নিয়ে বেরিয়েছো মানে কি নতুন গাড়ি এসছে এগুলো সব?
হ্যাঁ, সবই নতুন স্টক।
আগের যে তোমরা ভিডিও দেখেছিলে তো সেই সব স্টক কিন্তু ফাঁকা হয়ে গেছে, এটা একদম ব্র্যান্ড নিউ স্টক। তো দেখেছো, তোমাদের আগেও দেখিয়েছি, জাস্ট দেখো, জাস্ট গাড়িগুলো দেখো। তো আমরা ফার্স্টে কোন গাড়িটা দিয়ে স্টার্ট করবো দাদা?
TVS Raider,
TVS Raider. Just দেখে নাও, TVS Raider একদম ব্ল্যাক কালারের উপর আছে। আমি একবার বলবো দেখিয়ে দিতে, কত সুন্দর সব কন্ডিশনের গাড়ি আছে, তোমরা দেখে নাও। তো ফার্স্টে এই রাইডারটা দিয়ে স্টার্ট করবো দাদা। এটার কতর গাড়ি আছে আর দাম কি আছে?
ওটা 7 মাসের পুরনো গাড়ি আছে, 7 মাসের পুরনো গাড়ি।
কত? মাত্র 7 মাস পুরনো গাড়ি। আচ্ছা দেখে নাও কন্ডিশনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি চারদিক থেকে, খুবই সুন্দর কন্ডিশনে আছে। তাদের দাম কত থাকবে?
দাম রাখা আছে মাত্র 90,000 টাকা।
আচ্ছা
ডিসকাউন্ট করে সরাসরি এটা চলে আসবে 87,000 টাকাতে।
87,000।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো দাম তো জানবো। এবার শুনছি তুমি আগেও বলেছো, আবার ভিউয়ার্সদের বলে যে কি একটা সার্ভিস ওয়ারেন্টি না কত মাসের থাকে?
আমাদের প্রতিটা গাড়ির উপরে, সেটা 20,000-এর গাড়ি, 50,000-এর গাড়ি, 2 লাখ টাকা গাড়ি, সেম প্রসেস থাকে। 6 মাস অবধি আমাদের তরফ থেকে ইঞ্জিনের ওয়ারেন্টি থাকে। তার মধ্যে যা কিছু হয়ে যাবে আমরা ফ্রিতে সার্ভিস করে দেবো, তার জন্য কোনো এক্সট্রা টাকা দিতে হবে না। তাছাড়া আমাদের প্রতিটা গাড়ি পেপার কমপ্লিট পাবে, ফাইন্যান্সেরও ব্যবস্থা থাকবে। আর গাড়ি নিয়ে যাওয়ার পরে নাম চেঞ্জ নিয়ে কোনো সমস্যা হবে না, আমরা নিজেরা দায়িত্ব নিয়ে করিয়ে দেবো।
এই জন্য তো তোমাকে আমি এত ভালোবাসি, আর তাই এত দূর থেকে আসি, মেদিনীপুর থেকে আসি তোমার কাছে ভিডিও বানাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আমার ভিউয়ার্সরাও তোমায় খুব ভালোবাসে। তো নাম ট্রান্সফারের প্রবলেম হবে না। তোমার লোকেশনটা একবার আমার ভিউয়ার্সদের বলে দাও।
কেউ যদি কলকাতা বা তার বাইরে থেকে আসে তাকে প্রথমে শিয়ালদা আসতে হবে।
আচ্ছা
শিয়ালদা থেকে দক্ষিণগামী যে কোনো ট্রেন ধরে Baruipur চলে আসবে।
Baruipur রেলগেট থেকে শঙ্করপুরের অটোতে উঠে এটুকুই বলবে Mirpur Bridge এ বাইক শোরুম নামবো, অটোওয়ালা নামিয়ে দেবে।
আচ্ছা
যারা নিজস্ব গাড়িতে বা বাইকে আসবে তারা গুগল ম্যাপে গিয়ে Masum Motors সার্চ করবে, লোকেশান পেয়ে যাবে। তাছাড়া আমাদের দুটো অল্টারনেট নাম্বার দেওয়া থাকবে, একটা নাম্বারে না পেলে আরেকটা নাম্বারে যোগাযোগ করবে। যা কিছু জানতে চাই সব কিছু জানিয়ে দেওয়া হবে। ফোনে যোগাযোগের সময় হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা। শুক্রবার বাদ দিয়ে যে কোনো দিন ফোন করবে, সকাল 10টা থেকে রাত 8টা রিসিভ হবে। আর আমাদের শোরুমটা শুক্রবার বন্ধ থাকে।
আচ্ছা, চলো, তো এটার দাম আসবে ফাইনাল প্রাইস 87,000।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা চলো নেক্সট আরও একটা এন্টর, ভুল বলছি, এন্টর তো ওইদিকে আছে, এন্টর তো ওইদিকে আছে, এন্টরকে আমরা যাবো।
হ্যাঁ,
তো এখানে আছে রেডার, আরও একটা রেডার।
2000, এটা হচ্ছে 23-এর মডেল আছে, একদম 23-এর এন্ডে, 4 থেকে 5 মাস বয়স।
আচ্ছা,
দাম রাখা আছে মাত্র 93,000 টাকা, ডিসকাউন্ট করে 90,000 টাকাতে চলে আসবে।
90 দিয়ে চলে আসবে। আচ্ছা নেক্সট, প্রচুর ফোন আসছে দেখছি তোমার।
হ্যাঁ হ্যাঁ,
তো নেক্সট আরও একটা রেডার আছে, ইয়েলো কালারের আছে। তো এর কত গাড়ি আছে দাদা এটা?
এটা 2023-এর মডেল, দাম রাখা আছে মাত্র 83, সরি 86, ডিসকাউন্ট করে 83-তে চলে আসবে।
আচ্ছা, 83। আচ্ছা চলো নেক্সট আরও একটা রেডার আছে, তাদের কত গাড়ি কত দাম?
এটা হচ্ছে 4 থেকে 5 মাসের গাড়ি, 95,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 93,000 টাকাতে চলে আসবে।
আচ্ছা, প্রত্যেকটা গাড়ি তো চাবি দিয়ে আর কত কিলোমিটার চলেছে দেখানো সম্ভব নয়, মোটামুটি কত চলতে পারে এত কটা যে গাড়ি আছে?
সব মোটামুটি 23-24-এর গাড়ি মানে মোটামুটি আপনার ওই 2000, 4000, 5000-এর মধ্যে চলবে।
আচ্ছা নেক্সট আরও একটা রেডার আছে, এটা রেড কালারের, বর্তমানে সব থেকে বেশি ডিমান্ডিং, 1200 কিলোমিটার চলা।
1200 কিলোমিটার চলা, মাত্র 2 মাসের গাড়ি।
আচ্ছা, তো এর প্রাইসটা কত আসবে?
দাম রাখা আছে 98, ডিসকাউন্ট করে 95-এ চলে আসবে।
95-এ চলে আসবে। চলো এরপরে আসবো ছেলেদের নতুন ক্রাশ, ন্যাকেট যাদের পছন্দ, এমটির কন্ডিশনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি। পেছনের টায়ারটা দেখো, সুতো এখনো ওঠেনি। তো দাদা কতর গাড়ি, দাম কত?
3 মাসের গাড়ি, মাত্র 3 মাস।
3 মাস। আচ্ছা, তো দামটা কত আসছে আজকে?
1,68,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 1,65,000 টাকাতে চলে আসবে।
1,65,000-তে চলে আসবে। চলো নেক্সট দেখবো আরও একটা এমটি। তো এটা কত গাড়ি আছে দাদা?
এটা 6 থেকে 7 মাসের পুরনো গাড়ি, প্রাইসও সেম আছে, 1,68,000 টাকা, ডিসকাউন্ট করে 1,65,000 টাকাতে চলে আসবে।
1,65,000-তে চলে আসবে। চলো নেক্সট দেখবো RTR 160 red beauty, তো 10 মাসের, মানে এটা কি E20 engine না?
10 মাসের পুরনো গাড়ি, E20 আছে।
আচ্ছা E20 আছে, দেখে নাও,
তো দাম রাখা আছে এটা 1,18,000 টাকা, ডিসকাউন্ট করে 1,15,000 টাকাতে চলে আসবে।
1,15,000-তে চলে আসবে। এবার দেখবো KTM এর ডিউক 200, তাই তো?
হ্যাঁ, এটার বয়স আছে মাত্র 8-9 মাস, 1,68,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 1,65,000 টাকাতে চলে আসবে।
1,65,000-তে চলে আসবে। চলো নেক্সট দেখবো নতুন R15S model, যেটা হচ্ছে ফ্যামিলি, যারা R15 চালাতে চাও বাট জোড়া সিটের গাড়ি পছন্দ তাদের জন্য।
R15 version S model, version 3 S model.
আচ্ছা
তো মোটামুটি এটার বয়স আছে মাত্র 25 দিন।
25 দিন বয়স।
যে নেবে তার নামেই হবে নাম্বার, সেই হবে ফার্স্ট ওনার।
আচ্ছা, মানে এখনো রেজিস্ট্রেশন হয়নি।
মোটামুটি হ্যাঁ, 1,70,000 টাকাতে চলে আসবে।
দেখে নাও, 1,70,000 টাকাতে চলে আসবে। দাদা নতুন দাম কেমন হতে পারে?
2,10,000 থেকে 20,000 টাকা।
2,10,000 থেকে 20,000 টাকা আছে। তো নেক্সট আমি তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে রয়্যাল এনফিল্ডের মোস্ট ডিমান্ডিং গাড়ি হান্টার 350। দেখে নাও কন্ডিশনটা, দেখে নাও। কতদিনের গাড়ি দাদা এটা?
2024-এর গাড়ি, 2 থেকে 3 মাস বয়স,
মাত্র 2 থেকে 3 মাস। এটাও কি রেজিস্ট্রেশন, এটা কি রেজিস্ট্রেশন হয়নি না রেজিস্ট্রেশন হয়েছে?
এটা হয়ে গেছে।
হয়েছে, নাম্বার প্লেট আছে পেছনে। তো দাদা এর কত কিলোমিটার মতো চলেছে এটা?
এটা মোটামুটি 1800 কিলোমিটার চলা আছে।
আচ্ছা, আর দাম কত আছে?
1,88,000 দাম, 1,85,000 হবে, ক্যাশে নিলে 1,80,000-তে চলে আসবে।
আচ্ছা, মানে ফাইন্যান্স এখানে তো হয়েই যাবে। কত কিলোমিটারের মধ্যে হয়ে যাচ্ছে দাদা?
হ্যাঁ, মোটামুটি কলকাতা থেকে 100 কিলোমিটার, যেমন মালদা, সরি মুর্শিদাবাদ তো আগে হতো না, এখন হচ্ছে, মেদিনীপুর হচ্ছে, মোটামুটি এদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি লোন অ্যাভেলেবেল আছে।
হয়ে যাচ্ছে। আচ্ছা, কোন ফাইন্যান্স থেকে তোমরা ফাইন্যান্স করাচ্ছ?
IDFC, Shriram, wheel CMI.
আচ্ছা চলো নেক্সট তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে FZS। দেখে নাও কন্ডিশনটা, দেখে নাও দাদা এটার কেমন কি দাম আছে?
এটা 1 মাসের পুরনো গাড়ি, 1,26,000 টাকা দাম, ডিসকাউন্ট করে 1,23,000 টাকাতে চলে আসবে।
এক মাসের, মাত্র এক মাস, 1,23,000 চলে আসবে। এত গাড়ি আছে তোমাদের, তাই তাড়াতাড়ি প্রত্যেকটা গাড়ির দাম জানবো আর চলে যাবো। যদি কোনো গাড়ি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে আর নাম্বার আসছে, একটা স্ক্রিনশট নাও, যে ওই নাম্বারে পাঠিয়ে দাও, আর দিয়ে দাদার সাথে ডাইরেক্ট ফুল ডিটেলস জেনে নাও।
হ্যাঁ,
চলো নেক্সট দেখবো আরও একটা FZS। তো কত?
1 মাসের পুরনো গাড়ি, 1 মাস,
মাত্র এক মাস। দেখে নাও ভার্সন 3, এক মাসের পুরোনো গাড়ি। তো দাদা এটার দাম কত আছে আর কত?
1,26,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 1,23,000 টাকাতে চলে আসবে।
1,23,000 চলে আসবে। দাদা এটা কত কিলোমিটার চলতে পারে এক মাসের গাড়ি?
খুব বেশি হলে 1 মাসের গাড়ি 400-500 কিলোমিটার চলবে।
আচ্ছা চলো নেক্সট দেখবো নিউ মডেল জিক্সার SF, মাত্র 6 মাসের গাড়ি।
6 মাসের গাড়ি, 1,35,000 দাম আছে, 1,33,000-এ চলে আসবে।
দেখে নাও কন্ডিশন,
ক্যাশে পারচেস করলে ডিসকাউন্ট করে 1,30,000-এ চলে আসবে।
1,30,000 চলে আসবে। চলো নেক্সট দেখবো আরো একটা RTR white কালারের মধ্যে, মাত্র 6 মাসের পুরনো গাড়ি, দাম কত?
6 মাসের পুরনো গাড়ি, 1,25,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 1,22,000 টাকাতে চলে আসবে।
1,22,000 চলে আসবে। নেক্সট দেখবো আরো একটা RTR 160, মাত্র 2023-এর মডেল,
23-এর মডেল, মাত্র 1,06,000 টাকাতে চলে আসবে, সঙ্গে তেল, হেলমেট, ইজি EMI ব্যবস্থা। আমাদের প্রতিটা গাড়ির সঙ্গে পাবে।
তেল হেলমেটও দিচ্ছ? আচ্ছা চলো নেক্সট দেখবো আরো একটা 164V, মাত্র 6 মাসের গাড়ি,
6 মাসের গাড়ি, 1,22,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 1,19,000 টাকাতে চলে আসবে।
1,19,000 টাকাতে চলে আসবে। চলো দাদা যে দামটা বলছো ধরো 1,19,000 যেটা বললে, এর উপরেও কি কিছু হবে যদি কাস্টমার আসে?
অবশ্যই চেষ্টা করব করে দেওয়ার।
আচ্ছা
অ্যাকচুয়ালি প্রতিটা গাড়ি আমাদের প্রকৃত দামের উপর থেকে ডিসকাউন্টটা করে বলা হচ্ছে, চেষ্টা করব তারপরেও অন টেবিল কিছু করে দেওয়ার সম্ভব হলে।
আচ্ছা আচ্ছা, আর গাড়িগুলো তো একদম মানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, আর দেখতেই পাচ্ছ কোনো ধুলো লাগার পজিশন নেই, চারদিক থেকে কিন্তু লক থাকে। অরিজিনাল কেমন কন্ডিশন আছে গাড়িটা ওয়াশ করার পরে সেটা কিন্তু তোমরা ডাইরেক্ট একদম শোরুমে ভিজিট করলেই বুঝতে পেরে যাবে।
হ্যাঁ,
প্রত্যেকটা গাড়ি, এমন কোনো গাড়ি নেই যেটা যে কোনো গাড়ি, সেটা 100 সিসির গাড়ি হতে পারে বা 200 বা 250 বা 350 সিসির গাড়ি, প্রত্যেকটা গাড়ি কিন্তু তোমরা এলে কিন্তু পছন্দ হয়ে যাবে, না পছন্দ হয়ে কিন্তু তোমরা এখান দিয়ে শোরুম থেকে বেরোতে পারবে না। চলো নেক্সট তোমরা যেটা দেখবে সেটা হচ্ছে 220F 21-এর মডেল, কত দাম আছে দাদা এটা?
21-এর মডেল 220, মাত্র 76,000 টাকা।
এটা কি সিঙ্গেল চ্যানেল ABS?
হ্যাঁ,
Single channel ABS. আর এটার কত দাম আছে?
মাত্র 76,000 টাকা।
76, মাত্র 76। কত কিলোমিটার মতো চলতে পারে এটা?
খুব বেশি হলে অ্যাকচুয়ালি কিলোমিটারটা খেয়াল নেই, দেখে বলাটাই ভালো হবে।
আচ্ছা খেয়াল নেই, তোমরা এসে, আচ্ছা কেউ যদি চায় এখানে এসে টেস্ট ড্রাইভ নিতে পারবে তো?
অবশ্যই Masum Motors মানে কাস্টমার আসবে, প্রতিটা গাড়ি দেখবে, চালাবে, পছন্দ হলে তারপরে ডিল হবে।
আচ্ছা চলো নেক্সট দেখবো আরও একটা 204V, মাত্র 7 মাস বয়স।
7 মাসের পুরনো গাড়ি,
কত দাম দাদা?
দাম রাখা আছে 1,22,000 টাকা, 1,19,000 টাকাতে চলে আসবে।
1,19,000 চলে আসবে। আর কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলে একটা লোক গাড়ি নিয়ে যেতে পারবে?
মোটামুটি লাখের নিচে হলে 40%। তাছাড়া বিভিন্ন গাড়ি বিভিন্ন ডাউন পেমেন্ট, আমাদের ফোনে যোগাযোগ করতে হবে, সব কিছু জানিয়ে দেওয়া হবে।
সব ডিটেলস তোমরা বলে দেবে। চলো নেক্সট দেখবো 164V, আরও একটা ব্ল্যাক কালারের উপরে আছে। কত গাড়ি দাদা এটা?
23-এর গাড়ি, দাম রাখা আছে 1,15,000, 1,12,000 টাকাতে চলে আসবে।
23-এর গাড়ি, দাম কত? 1,12,000-তে চলে আসবে। নেক্সট দেখবো আরও একটা 160 RTR blue colour আছে, তো এর দাম কত আছে দাদা?
এটা 23-এর গাড়ি আছে,
BS6 23-এর গাড়ি, দাম কত থাকছে?
1,13,000 দাম আছে, 1,10,000-এ চলে আসবে, 1 বছরের পুরনো।
1,10,000-এ চলে আসবে, মাত্র 1 বছর।
হ্যাঁ, ব্ল্যাক গাড়িটাও সেম আছে, 4Vটা।
আচ্ছা চলো নেক্সট তোমাদের দেখাবো কিছু লো সেগমেন্টের, মানে যেগুলো মাইলেজ বেশি দেবে ওইসব গাড়ি তোমাদের দেখাবো। যেটা হচ্ছে স্পোর্টস, Tvs sports, এটা তো একদম মানে super mileage, Guinness book of world রেকর্ডের নাম আছে, এত বেশি মাইলেজ। তো এর প্রাইসটা কত থাকছে?
3 মাসের গাড়ি, 500 কিলোমিটার চলা, অ্যানালগ মিটার আছে, দেখিয়ে দাও, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা দেখে নাও
65,000 টাকা দাম রাখা আছে, 62,000 টাকাতে চলে আসবে।
কত কিলোমিটার চলেছে, তোমরা নিশ্চয়ই দেখছে 500 কিলোমিটার চলেছে।
500 কিলোমিটার,
তো এর দাম আছে 65,000 টাকা,
65,000 টাকা ডিসকাউন্ট করে 62,000 টাকাতে চলে আসবে।
চলে আসবে। চলো নেক্সট দেখবো সাইন, হন্ডা সিবি সাইন 2023-এর মডেল, দাম কত?
2023-এর মডেল, ডিসকাউন্ট করে 76,000 টাকাতে চলে আসবে।
মাত্র 76। এরকম নতুন গাড়ি।
হ্যাঁ,
চলো 98 কাছাকাছি নতুন দাম আছে, 1,06,000 টাকা।
1,06,000 টাকা নতুন দাম আছে।
আচ্ছা গ্ল্যামারের দেখবো এবার, গ্ল্যামার দেখো রেড কালারের উপর আছে, রেড বিউটি, তো এর দামটা কেমন আসবে?
2023-এর গাড়ি 75 দাম আছে, 72,000-এ চলে আসবে, ক্যাশে নিলে অন টেবিল ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা তো চলো নেক্সট দেখবো সুপার স্প্লেন্ডার BS6 এর মডেল FI 2023, মাত্র 76,000 টাকা।
2023-এর মডেল, মাত্র 76,000 টাকাতে চলে আসবে।
চলো নেক্সট দেখবো 125 Pulsar.
2021-এর মডেল, 58,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 55,000 টাকাতে চলে আসবে। এটার সঙ্গেও লোন অ্যাভেলেবেল, আর 5 মাসের ইঞ্জিন ওয়ারেন্টিটাও থাকছে।
আচ্ছা নেক্সট আমরা স্কুটিতে যাব, তারাই আর যে বাকি মাইলেজওয়ালা গাড়িগুলো আছে সেগুলো আমরা দেখে নেব। তার মধ্যে এখানে আছে CT 100X model, যেটা নতুন বেরিয়েছে। এটা কিন্তু কার্বোরেটর ইঞ্জিন আছে, সব থেকে বড় কথা BS6 এর গাড়ি, বাট কার্বোরেটর ইঞ্জিন আছে। দাদা BS6 তো ঠিক বললাম তো?
হ্যাঁ,
আচ্ছা তো দাদা এর দামটা কেমন থাকছে?
68,000 টাকা দাম, 23-এর গাড়ি, ডিসকাউন্ট করে 65,000 টাকাতে চলে আসবে।
চলে আসবে। প্রত্যেক গাড়িতে 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি পাবে শোরুমের তরফ থেকে, আর সার্ভিসিংও দাদা তো আগেই বলেছে পাবে।
অবশ্যই
আচ্ছা সামনে যে দাদা নাম্বার প্লেটটা নেই, তুমি এটা দিয়ে দেবে?
ওটা নাম্বার প্লেট ফিটিংস করে আমরা কমপ্লিট পেপারের সঙ্গে কাস্টমারের হাতে তুলে দেবো, ফ্রেশ কন্ডিশনের সঙ্গে।
আচ্ছা চলো নেক্সট দেখবো হিরো স্প্লেন্ডার প্লাস, তো এর দাম কত আছে দাদা?
1 থেকে 2 মাসের পুরনো গাড়ি,
1 থেকে 2 মাসের পুরনো গাড়ি, দাম কেমন থাকছে দাদা?
দাম রাখা আছে মাত্র 76,000 টাকা।
মাত্র 76,000 টাকা। চলো নেক্সট দেখবো Tvs রেডন। দাদা দাম কত থাকছে?
2023-এর মডেল, ডিসকাউন্ট করে মাত্র 64,000 টাকাতে চলে আসবে।
2023-এর মডেল, মাত্র 64,000 টাকা। চলো নেক্সট দেখবো আরও একটা সিটি 100X, 110X, 2023-এর মডেল।
হ্যাঁ, 2023-এর মডেল, সরি 2022-এর মডেল, 21-এর এন্ড, 58,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 55,000 টাকাতে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, চলো নেক্সট দেখবো প্ল্যাটিনা।
2023-এ, সরি 2021-এর এন্ড, 22ই বলতে পারো।
আচ্ছা,
58,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 55,000 টাকাতে চলে আসবে।
55,000 টাকাতে চলে আসবে। নেক্সট দেখবো আরো একটা BS6 এর গ্ল্যামার, ফার্স্ট মডেল BS6,
2022-এর মডেল, মাত্র 65,000 টাকাতে চলে আসবে।
মাত্র 65,000 টাকা। চলো নেক্সট দেখবো, এই গাড়িটা কিন্তু খুব কম পাওয়া যায়, এক্স ব্লেড। এটা কিন্তু এটা হেভি গাড়ি, 160 সিসি না, এটা 160 সিসি,
2019-এর মডেল, হ্যাঁ, 58,000 টাকা দাম রাখা আছে, 55,000 টাকাতে চলে আসবে।
55,000 টাকাতে চলে আসবে। এবার তোমরা শোরুমে এসো, ভিজিট করো। এবার তোমাদের দেখিয়ে দেবো আরও কিছু লাইন আপ, তারপরে আমরা শেষে আসবো স্কুটিতে। নেক্সট দেখবো আরও একটা মাইলেজওয়ালা গাড়ি, HF deluxe. HF ডিলাক্সের BS6 এর গাড়ি আছে। এটার দাম কত থাকছে দাদা?
হ্যাঁ, গাড়িটার বয়স আছে 1 বছর, কিন্তু চলা মাত্র 1200 কিলোমিটার।
আচ্ছা, 1200 কিলোমিটার চলা, অ্যানালগ মিটার।
অ্যানালগ মিটার আছে, দেখিয়ে দাও, কোনো ব্যাপার না।
দাদা আমি তো দেখাচ্ছি অ্যানালগ মিটার, কিন্তু টেম্পারিং হয় না তো?
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, অবশ্যই আমাদের কোনো গাড়িতে টেম্পারিং হয় না।
আচ্ছা
তো মোটামুটি এটা হচ্ছে মোটামুটি দেখলে মনে হবে যেন 1 মাস বয়স গাড়ির।
আচ্ছা,
দাদার মিটার টেম্পারিং করে তো কন্ডিশন চেঞ্জ করা যায় না, কিলোমিটার চেঞ্জ করা যায়।
একদম একদম একদম,
তো এটা মোটামুটি দাম রাখা আছে 63,000 টাকা, ডিসকাউন্ট করে 60,000 টাকাতে চলে আসবে।
অনলি 60,000। চলো নেক্সট আমরা দেখবো RTR 160।
2021-এর এন্ডের মডেল,
দেখে নাও কন্ডিশনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
মাত্র 10,000 কিলোমিটার চলা আছে, দাম রাখা আছে 85,000 টাকা, 88,000, ডিসকাউন্ট করে 85,000 টাকাতে চলে আসবে।
আচ্ছা, এটা কত গাড়ি বলে জানো?
2021-এর মডেল,
2021-এর মডেল। নেক্সট দেখবো ইয়ামাহা রেজেডার BS6 এর মডেল,
2023-এর এন্ডের দিকের গাড়ি, গাড়ির বয়স আছে মাত্র 6 মাস।
মাত্র 6 মাস, মাত্র 6 মাস আছে এর বয়স।
হ্যাঁ হ্যাঁ,
তো দাদা এর গাড়িটার নাম্বার আছে তো?
নাম্বার প্লেট এখনও ফিটিংস করা হয়নি, নাম্বার প্লেট ফিটিংস করে দেবো। কারোর যদি নাম্বার প্রয়োজন হয় আমাকে ফোন করবে, নাম্বার প্লেটের ছবি দিয়ে দেবো।
আচ্ছা,
তো মোটামুটি এটা দাম রাখা আছে 83,000 টাকা, ডিসকাউন্ট করে 80,000 টাকাতে চলে আসবে।
80,000-এ চলে আসবে। চলো নেক্সট দেখবো তোমাদের একটা প্লিজার প্লাস BS6 এর হিরো।
হ্যাঁ, 2021-এর মডেল,
আচ্ছা, 2021-এর মডেল, নতুন,
গাড়িটা দেখলে মনে হবে যেন 2024-এর মডেল।
একদম নতুন গাড়ি, কোনো স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নেই। আর প্লাস্টিক বডি আছে তো ডেন্ট আসার কোনো মানে কথাই নেই, কিন্তু স্ক্র্যাচও নেই কোনো একটা গাড়িতে।
হুম হুম তো মোটামুটি দাম রাখা আছে 53,000 টাকা, ডিসকাউন্ট করে 50,000 টাকাতে চলে আসবে।
দাদা এটার দামটা কত থাকবে? 50,000-এ চলে আসবে। চলো নেক্সট দেখবো ডেস্টিনি নাকি এটা 2023-এর নিউ মডেল ডেস্টিনি,
হ্যাঁ, 2023-এর মডেল, গাড়ির বয়স আছে মাত্র 1 বছর, আর দাম রাখা আছে 65,000 টাকা, ডিসকাউন্ট করে 62,000 টাকাতে চলে আসবে।
মাত্র 62,000 টাকায় 2023 মানে BS6 এর গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
চলো নেক্সট তোমাদের দেখাবো এনটর্ক XT model,
7 মাস, সরি এটার বয়স আছে মাত্র 7 মাস, 85,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 82,000 টাকাতে চলে আসবে।
7 মাস বয়স আছে, 82,000 টাকাতে চলে আসবে। এবার তোমরা যদি কমেন্ট করো যে দাদা এত টাকা দিয়ে কি গাড়ি কেনা যাবে?
নতুন তো 1,32,000 টাকা দাম।
নতুন গাড়ি, এগুলো একদম ব্র্যান্ড নিউ গাড়ি, তোমাদের বুঝতে হবে,
এনটর্কের এখন নতুন এই মডেলের দাম আছে 1,32,000 টাকা। আমাদের এখানে এক মাসের গাড়ি পেয়ে যাবে 82,000 টাকা। কাস্টমারের লস কোথায়? 40,000 টাকা থেকে 45,000 টাকা দামে সেভ হয়ে যাচ্ছে।
সেভ হয়ে যাচ্ছে। হ্যাঁ চলো নেক্সট তোমাদের দেখাবো আরও একটা এনটর্ক 125। তো আচ্ছা, তো দাম কত থাকছে?
এক মাসের পুরনো গাড়ি, নতুন গাড়ি নেওয়া এই গাড়িটা নেওয়া সমান ব্যাপার। নতুন গাড়ি এনে পাশে দাঁড় করাবেন, নিউ গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে, সেরকম কন্ডিশনে আছে। 85,000 টাকা দাম রাখা আছে, 83,000 টাকাতে চলে আসবে।
আচ্ছা চলো নেক্সট তোমাদের আরও একটা এনটর্ক দেখাবো। এনটর্কের লাইন আপ ভর্তি, 2 মাসের পুরনো গাড়ি।
2 মাসের পুরনো গাড়ি,
আচ্ছা দেখে নাও,
সেম প্রাইস আছে, 85 দাম, 82,000 টাকাতে চলে আসবে।
82,000 টাকাতে চলে আসবে। নেক্সট আরও একটা এনটর্ক আছে, দেখে নাও। তো দাদা এই দামটা কত আসবে?
এটার বয়স আছে 7 মাস, 85,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 82,000 টাকাতে চলে আসবে।
আচ্ছা 82,000-এ চলে আসবে। চলো নেক্সট দেখবো আরও একটা এনটর্ক।
2 থেকে 3 মাসের গাড়ি সেম প্রাইস, 85 দাম, 82,000 টাকাতে চলে আসবে।
আচ্ছা দেখে নাও কন্ডিশনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এত গাড়ির স্টক আছে, প্রত্যেকটা গাড়িতে খুঁটি খুঁটি করে প্রত্যেকটা গাড়িতে খুঁটিনাটি কত কিলোমিটার চলেছে জানতে হলে কিন্তু তোমাদের স্ক্রিনে যে নাম্বারটা আসছে দাদার সাথে যোগাযোগ করে নিতে হবে।
অবশ্যই কল করতে হবে, একটা নাম্বারে যখন পাবে না আর একটা নাম্বারে যোগাযোগ করবে। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করা সম্ভব হয় না, তখন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
আচ্ছা আর যদি তোমরা ফোনও করো দাদা কিন্তু ঠিক সময় করে কল ব্যাক করে নেয়।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
আমি কিন্তু এটা কিন্তু ফিডব্যাক পেয়েছি, দাদা কিন্তু কল ব্যাক করে। তো এই এরকম স্টক তোমাদের নিতে হলে কিন্তু তোমাদের শোরুমটাতে অবশ্যই ভিজিট করতে হবে। সো আজকের ভিডিও এতটাই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে যাবে। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো কি করছো, সাবস্ক্রাইব করে দাও। RoverNil আমার ইনস্টাগ্রাম আইডি, সেখানে যদি তোমাদের বাইক রিলেটেড কোনো কোয়ারিজ থাকে তো তোমরা আমাকে ডিএম করতে পারো। তো চলো ততক্ষণ স্টে হাই।